যে বোমারু বিমান একা পুরো একটি দেশের সামরিক ঘাঁটি ধ্বংস করে দিতে পারে, সেই বিমানের নাম হলো বি-টু স্পিরিট। কিন্তু প্রশ্ন হলো, এই প্রযুক্তি যখন আমেরিকার হাতে আছে তখন তারা কেন এটা বিক্রি করছে না? এমনকি সবচেয়ে কাছের মিত্র দেশকেও দিচ্ছে না। এর পেছনে শুধু কি সামরিক কৌশল লুকিয়ে আছে, নাকি অন্য কোনো গভীর রহস্য? ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। বি-টু স্পিরিট এটি কেবল একটি বিমান নয়, এটি একটি যুদ্ধযন্ত্র যা অদৃশ্য হয়ে শত্রুর দেশে ঢুকে পড়ে এবং পরমাণু অস্ত্রও নিক্ষেপ করতে পারে। এটি এমন একটি প্রযুক্তি যা বিশ্বের আর কোনো দেশের কাছে নেই। উনিশশো উননব্বই সালে প্রথমবারের জন্য মার্কিন সেনাবাহিনীর হাতে আসে এই বি-টু Bomber. এটি এমনভাবে ডিজাইন করা হয় যে রেডারে এটি ধরা পড়ে না। এগারো হাজার কিলোমিটার পর্যন্ত দূরে যেতে পারে কোনো রিফুয়েল ছাড়াই। এতে পারমাণবিক এবং সাধারণ বোমা বহনের ক্ষমতা রয়েছে। প্রতিটি বি টু বোমারু বিমানের দাম প্রায় দুই বিলিয়ন ডলার, অর্থাৎ ষোলো হাজার কোটি টাকারও বেশি। এটা পৃথিবীর সবথেকে ব্যয়বহুল যুদ্ধ বিমান। শুধু এই দামই নয়, এই বিমানের রক্ষণাবেক্ষণ খরচ এত বেশি যে প্রতি ঘন্টা উড়াল দেওয়ার জন্য প্রায় খরচ হয় এক লক্ষ ডলার। আমরা জানি আমেরিকার কিছু ঘনিষ্ঠ মিত্র আছে, যেমন যুক্তরাষ্ট্র, জাপান, ইসরায়েল। কিন্তু বি টু বিক্রির ক্ষেত্রে আমেরিকার কোনো মিত্রই পর্যাপ্ত বিশ্বাসযোগ্য নয়। আন্তর্জাতিক রাজনীতিতে আজকের বন্ধু কালকের প্রতিপক্ষ হয়ে উঠতে পারে। তাই আমেরিকা এই প্রযুক্তি নিজের নিজের কাছেই রাখে। এই ধরনের ক্ষমতা কাউকে দিলে তা ভবিষ্যতে আমেরিকার নিজের বিরুদ্ধেই ব্যবহৃত হতে পারে। যদি কোনো দেশ এই বোমারু পায়, তাহলে বিশ্বের সামরিক ভারসাম্য চরমভাবে নষ্ট হয়ে যাবে। চীন, রাশিয়া, এমনকি ইউরোপের বড় দেশগুলো তখন এই বিমান পাওয়ার জন্য চাপ দেবে। শুরু হবে অস্ত্র প্রতিযোগিতা। ওয়েট ওয়েট তবে এই বিমানটি কোন কোন দেশ কিনতে চেয়েছিল একটু আলোচনা করি। অনেক মিত্র দেশ আছে, যেমন বিশেষ করে ইসরায়েল এবং সৌদি আরব বি টু বিমান প্রযুক্তি চাইছিল, কিন্তু আমেরিকা এসব চাহিদা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে। এমনকি ন্যাটোর সদস্য রাষ্ট্রগুলোও এই বিমানের দাবি তুলেছিল, পরবর্তীতে সেটি ব্যর্থ হয়। বি টু এখনও মার্কিন সামরিক নীতির হৃদয়স্থলে রয়েছে। এটিকে ধীরে ধীরে রিপ্লেস করলেও তা কখনোই এক্সপোর্টের জন্য উন্মুক্ত হবে না। এটি আমেরিকার প্রযুক্তিগত গর্ব এবং সামরিক আধিপত্যের প্রতীক। একে বিক্রি না করার সিদ্ধান্ত শুধু যুক্তিযুক্ত নয়, বরং প্রয়োজনীয়। বর্তমান বিশ্ব যেখানে প্রতিনিয়ত যুদ্ধ, কূটনীতি এবং আধিপত্যের লড়াই চলছে, সেখানে আমেরিকা তার শ্রেষ্ঠ অস্ত্র। হয়তো একদিন বিশ্ব এমন অবস্থানে পৌঁছবে যেখানে যুদ্ধবিমান নয়, শান্তি হবে প্রধান অস্ত্র। কিন্তু ততদিন পর্যন্ত বি টু থাকবে শুধু আমেরিকার এক রহস্যময় ছায়ার মতো। ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।